ইউক্রেনের খারকিভ দখলের কোনো পরিকল্পনা নেই রুশ সেনাদের, বরং সেখানে একটি নিরাপদ অঞ্চল গড়ে তুলতে চায় মস্কো, যাতে করে কিয়েভের আক্রমণ থেকে রাশিয়ার সীমান্তবর্তী শহরগুলোকে রক্ষা করা যায়। শুক্রবার দুদিনের সফর শেষে চায়নার হারবিনে সাংবাদিকদের পুতিন বলেন, বেসামরিক এলাকায় হামলা চালিয়ে ইউক্রেনের সেনারা ক্রেমলিনকে বাধ্য করেছে এই অভিযানে নামতে। এ সময় রুশ সেনা অগ্রাভিযানের প্রশংসা করেন তিনি। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রুশ আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে তার দেশ। ওদিকে এবারের সফরে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে শুধু যৌথ বিবৃতি নয়, পুতিনকে কোলাকুলি করতে দেখা গেছে, যাকে বিরল বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আগ্রাসন চালিয়ে অনেকটা নিঃসঙ্গ হয়ে যাওয়া রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৃহস্পতিবার চায়না সফরে গিয়ে রাজধানী beijing য়ে প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে লম্বা সময় ধরে বৈঠক করেন। তাদের বৈঠকের প্রাপ্তি সম্পর্কে পর্যবেক্ষকরা বলছেন, বিশ্বের অন্যতম দুই সামরিক শক্তি আমেরিকার নেতৃত্বে পশ্চিমা শক্তিকে একযোগে চ্যালেঞ্জ জানাবে। দ্বিতীয়ত, চায়না ক্রেমলিনকে যুদ্ধ চালিয়ে যাওয়ার রসদও জুগিয়ে যাবে। রাষ্ট্রীয় সফরের শেষ দিকে প্রতিবেশী দেশটির হারবিন শহরে যাত্রা বিরতি করেন পুতিন। এই শহরটিকে একসময় লিটল মস্কো বলা হতো, কারণ উনিশশো সতেরো সালে রুশ বিপ্লবের সময় অসংখ্য রাশিয়ান পালিয়ে হারবিনে চলে গিয়েছিল। তাই দুই দেশের সংস্কৃতির মেলবন্ধনের জায়গায় বেশ স্বতঃস্ফূর্ত দেখা গেছে রুশ প্রেসিডেন্টকে। শুক্রবার সফরের প্রাপ্তি নিয়ে সংবাদ সম্মেলনে স্বাভাবিকভাবেই ইউক্রেন যুদ্ধের প্রসঙ্গ চলে আসে। পুতিন বলেন, ইউক্রেনের খার্কিভ দখলের কোনো পরিকল্পনা নেই রুশ সেনাদের, বরং সেখানে একটি নিরাপদ অঞ্চল গড়ে তুলতে চায় মস্কো, যাতে করে কিয়েভের আক্রমণ থেকে রাশিয়ার সীমান্তবর্তী শহরগুলোকে রক্ষা করা যায়।
Что касается того, что происходит на Харьковском
As for what is happening on the Kharkiv axis, it is also Ukraine's fault.
Putin আরও বলেন, বেসামরিক এলাকা বিশেষ করে বেলগোরোডের মতো শহরে হামলা চালিয়ে ইউক্রেনের সেনারা নিরীহ মানুষকে হত্যা করেছে, ফলে ক্রেমলিন বাধ্য হয়েছে এই অভিযানে নামতে। এ সময় রুশ সেনা অগ্রাভিযানের প্রশংসা করেন তিনি।
They fire directly at the center of the town, directly at the residential areas.
тоже очевидно, стреляют прямо по центру города, по жилым кварталам.
অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি বলেছেন, রুশ আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে তার দেশ, যদিও সীমান্তের বিভিন্ন ফ্রন্ট থেকে নিজ নাগরিকদের সরিয়ে নিচ্ছে দেশটি।
Thanks to our forces, we've managed to build confidence in the direction of Vovchansk.
এদিকে শুক্রবার ইউক্রেনের শীর্ষ সামরিক কর্মকর্তা আলেকজান্ডার সিএসকি সতর্ক করে বলেছেন, সামনের দিনগুলোতে সীমান্তের চুয়াল্লিশ মাইল অঞ্চল জুড়ে রুশ বাহিনীর সঙ্গে বড় ধরনের সংঘাত বিস্তৃত হতে পারে। ওদিকে এবারের সফরে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে শুধু যৌথ বিবৃতি নয়, পুতিনকে কোলাকুলিও করতে দেখা গেছে, যাকে বিরল হিসাবে দেখছেন রাজনৈতিক ও গণমাধ্যম বিশ্লেষকরা। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।